আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। গতকাল কোনো ভিডিও নিয়ে আসতে পারিনি, সেটার জন্য আগেই দুঃখিত জানিয়ে রাখছি, কারণ আমি অপেক্ষায় ছিলাম যে বিপিএল এর এবারের আসরের জন্য যে লোকাল প্লেয়ারদের ক্যাটাগরিটা হবে সেই ক্যাটাগরি ওয়াইজ কয়জন প্লেয়ার আছেন, টোটাল প্লেয়ারদের লিস্ট আমাদের হাতে এসে পৌঁছবে কিনা সেটার জন্য অপেক্ষা করছিলাম। গতকাল নিয়ম কানুন জানানো হয়েছে বিপিএল গভর্নিং কাউন্সিল থেকে, তবে প্লেয়ারদের লিস্ট যেটা সেটা আজকেই এসেছে এবং আসার সঙ্গে সঙ্গেই আমি তালিকাটা নিয়ে বসে গিয়েছি এবং আপনাদের সঙ্গে ব্যাপারটা নিয়ে শেয়ার করতে চাই। ইতিমধ্যে আপনারা জানেন শুরু থেকেই যে পাঁচটা দল বিপিএল এ খেলার কথা ছিল তারা ছিল ঢাকা ক্যাপিটালস, রংপুর রাইডার্স, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী। এই পাঁচটা দল তারা কিন্তু কনফার্মড হয়েছিল যে তারা এবারে বিপিএল খেলবে, অর্থাৎ পাঁচ দলের এবারে বিপিএল আসর হওয়ার কথা ছিল। তবে সেই জায়গায় হঠাৎ করেই দুই দিন আগে আমরা কনফার্মেশন জানতে পারি যে নোয়াখালী ফ্র্যাঞ্চাইজিকেও দেয়া হয়েছে এবং নোয়াখালী দলটাও খেলবে। সব মিলে বিপিএল এখন ছয়টা দল খেলছে, সেই ব্যাপারটা আমরা কনফার্ম হতে পেরেছি, নিশ্চিত হতে পেরেছি। এবং নোয়াখালী দলটার যে নাম সেটা নোয়াখালী এক্সপ্রেস নামে আসছে এবং সেই দলটার লোগো উন্মোচিত হয়ে গেছে, আজকেই আমরা পেয়েছি সকালবেলা সেই লোগোটা। এখন সেটাই কনফার্মড কিনা সেটাও কিন্তু এখন একটা দেখার বিষয়। নোয়াখালীর এই ফ্র্যাঞ্চাইজিটা যারা পেয়েছেন তারা আসলে দলটাকে কিভাবে গোছাবেন, শুরুতেই আমরা কিন্তু জেনেও গিয়েছি যে নোয়াখালী দুজন খেলোয়াড়কে ডিরেক্ট সাইনিংও করে ফেলেছে। তো সবকিছু মিলিয়ে ওভারঅল আমরা একদম শুরু থেকে যদি আসি যে প্রত্যেকটা দলে আসলে এখনো পর্যন্ত ডিরেক্ট সাইনিং এ কোন কোন লোকাল প্লেয়ারদের তারা কিনেছে সেই বিষয়গুলো নিয়ে যদি চলে আসি, শুরুতেই আসবো ঢাকা ক্যাপিটালসে, যেখানে দুজনকে তারা ইতিমধ্যেই ডিরেক্ট সাইনিং এ কনফার্ম করে ফেলেছে। ক্যাটাগরি এ থেকে তাসকিন আহমেদকে নেওয়া হয়েছে এবং ক্যাটাগরি বি থেকে সাইফ হাসান, অর্থাৎ এই দুজন ডিরেক্ট সাইনিং এ এসে পড়েছেন, তাদের নাম আর নিলামে উঠবে না, এই দুজন ঢাকা ক্যাপিটালস এর হয়ে খেলবেন এবার, এটা নিশ্চিত হওয়া গেছে। রংপুর রাইডার্স এর দুজন, একজন হচ্ছেন মুস্তাফিজুর রহমান ক্যাটাগরি এ থেকে এবং একজন হচ্ছেন নুরুল হাসান সোহান ক্যাটাগরি বি থেকে। এই দুজনকে রংপুর রাইডার্স ডিরেক্ট সাইনিং এ কিনে ফেলেছে এবং তারাও আর নিলামে উঠছেন না। চট্টগ্রামের কথা যদি বলি, সেই জায়গায় দুজন ক্রিকেটারের নাম আমরা শুনছি যে তারা ডিরেক্ট সাইনিং এ অন্তর্ভুক্ত হয়ে গেছেন চট্টগ্রাম দলটায়। একজন হচ্ছেন শেখ মেহেদী হাসান এবং অন্যজন হচ্ছেন তানভীর ইসলাম, অর্থাৎ দুই স্পিনারকে চট্টগ্রাম তাদের দলে ভিড়িয়েছে। এবং ক্যাটাগরির হিসেবে যদি বলি, দুজনই ক্যাটাগরি বি তে রয়েছেন। এই ক্যাটাগরি বি দুজন ক্রিকেটারকে ডিরেক্ট সাইনিং এ চট্টগ্রাম নিয়ে নিয়েছে। সিলেট টাইটান্স এর কথায় আসি, সেখানে তারা মেহেদী হাসান মিরাজকে ইতিমধ্যেই দলে ভিড়িয়ে ফেলেছে ডিরেক্ট সাইনিং এর মাধ্যমে এবং সেই সাথে নাসুম আহমেদকেও তারা কনফার্ম করেছে, অর্থাৎ সিলেট টাইটান্সেরও দুজন ডিরেক্ট সাইনিং ইতিমধ্যেই রেডি হয়ে গেছে, Mehedi Miraz from category A, Nasum Ahmed from category B. রাজশাহীর দলটায় সেখানে দুজন ক্রিকেটার ইতিমধ্যেই সাইন করে ফেলেছেন রাজশাহী ফ্র্যাঞ্চাইজির সাথে। তানজিদ হাসান তামিম ক্যাটাগরি এ থেকে তিনি জয়েন করে ফেলেছেন রাজশাহীতে এবং নাজমুল হোসেন শান্ত, যিনি কিনা বাংলাদেশের টেস্ট ক্যাপ্টেন, তাকে নিয়েছে রাজশাহী, তিনি ক্যাটাগরি বি থেকে ডিরেক্ট সাইনিং এ চলে গেছেন। অর্থাৎ এই ক্রিকেটাররা যাদের নাম বলছি তারা কিন্তু নিলামে উঠছে না। তিরিশ তারিখে নিলাম হবে, তিরিশে নভেম্বর, সেই নিলামে এই প্লেয়ারদের নাম উঠছে না। এবং নোয়াখালী এক্সপ্রেস নবাগত দল, যারা প্রথমবারের মতো এবারের বিপিএল এ অংশগ্রহণ করবে এবং বিপিএল এর আগে নোয়াখালীর কোনো ফ্র্যাঞ্চাইজি ছিল না, প্রথম তারা ফ্র্যাঞ্চাইজি হিসেবে খেলতে আসবে। সেই নোয়াখালী দলটায় হাসান মাহমুদ এবং সৌম্য সরকার এই দুজনকেই নোয়াখালী ডিরেক্ট সাইনিং এ নিয়ে নেবে, সেরকম একটা কথাবার্তা আমরা শুনছি। সো তাদেরকে সেই ক্যাটাগরিতে রেখে দেওয়া যায়। হাসান মাহমুদ এবং সৌম্য সরকার দুজনই অবশ্য বি ক্যাটাগরিতে রয়েছেন। এবারে আপনাদের সঙ্গে শেয়ার করি যে ওভারঅল প্রত্যেক ক্যাটাগরিতে কোন কোন ক্রিকেটাররা ছিলেন বা আছেন এই লিস্টের মধ্যে, যাদের নাম এখনো নিলামে ওঠেনি এবং নিলামে উঠবে তিরিশে নভেম্বর। ক্যাটাগরি এ থেকে ইতিমধ্যেই মেহেদী হাসান মিরাজ, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ এবং তানজিদ হাসান তামিম এই চারজন ডিরেক্ট সাইনিং এ বিভিন্ন দলে চলে গেছেন। মেহেদী মিরাজ সিলেটে, মুস্তাফিজুর রহমান রংপুরে, তাসকিন আহমেদ ঢাকায় এবং তানজিদ হাসান তামিম রাজশাহীতে ইতিমধ্যে নাম লিখিয়ে ফেলেছেন। ক্যাটাগরি এর বাকি দুজন ক্রিকেটারই রয়েছেন, সব মিলে মাত্র ছটা ক্রিকেটারই ছিলেন ক্যাটাগরি এতে। বাকি যে দুজন রয়েছেন, একজন হচ্ছেন বাংলাদেশের T twenty captain Liton Das, অন্যজন হচ্ছেন নাইম শেখ। নাইম শেখ কিভাবে ক্যাটাগরিতে ক্যাটাগরি এ তে রয়েছেন সেটা নিয়ে কিন্তু অনেক প্রশ্ন চলছে এবং সবাই এটা নিয়ে আসলে কটু কথাই বলে যাচ্ছেন। একটু অবাক করা ব্যাপারই হয়েছে এই বিষয়টা যে নাইম শেখ, যিনি কিনা আসলে টি টোয়েন্টি ন্যাশনাল টিমের সেট আপের মধ্যেও নেই, ওডিআই সেট আপেও নেই, ন্যাশনাল টিমের রেডারের মধ্যে আপাত মুহূর্তে তাকে কিন্তু আমরা দেখছি না। এবং সেই নাইম শেখ গত বিপিএল এ, গত মৌসুমের যে বিপিএলটা হয়েছিল সেখানে তিনি খুলনা টাইগার্সের হয়ে হাইয়েস্ট রান স্কোরার হয়েছিলেন, সেই টুর্নামেন্টেরই টপ রান গেটার তিনি ছিলেন। তো সেই হিসেবেই কি তাকে ক্যাটাগরি এ তে রাখা হয়েছে কিনা সেটাই একটা বড় প্রশ্ন। ক্যাটাগরি এর যে মূল্য ভিত্তি বেস প্রাইস সেটা কিন্তু ফিফটি লাখস, অর্থাৎ পঞ্চাশ লক্ষ টাকায় নাইম শেখকে কিনতে হবে কিংবা লিটন দাসকে কিনতে হবে। এবং নিলামে তারা যখন উঠবেন দুটো দলেরই এখন পর্যন্ত সুযোগ রয়েছে এই প্লেয়ারদেরকে কিনে নেয়ার, কারণ বাদবাকি দল কিন্তু তারা একজন করে এই ক্যাটাগরির প্লেয়ার ডিরেক্ট সাইনিং করে ফেলেছে। কোন সেই দুটো দল? একটা দল হচ্ছে চট্টগ্রাম, তারা এখনো পর্যন্ত এ ক্যাটাগরির কোনো প্লেয়ার কেনেনি। আরেকটা দল হচ্ছে নোয়াখালী এক্সপ্রেস, যারা হাসান মাহমুদ সৌম্য সরকারকে বি ক্যাটাগরি থেকে ডিরেক্ট সাইন করিয়েছে, তবে এ ক্যাটাগরির কোনো প্লেয়ার নেয়নি। অর্থাৎ নাইম শেখ এবং লিটন দাস দুজন ক্যাটাগরি এ তে থাকার কারণে একজন চট্টগ্রামে যাবেন, একজন নোয়াখালীতে যাবেন, সেটা বোঝাই যাচ্ছে। এখন কে কোন প্লেয়ারকে কোন দলে নেন সেটাই এখন দেখার বিষয়। আমার কাছে অন্তত পার্সোনালি মনে হয় যে লিটন দাসকে নেয়ার জন্য এই দুটো দলই একটু কারাকারি করবে, যে পাবে না আলটিমেটলি তাকে নাইম শেখকেই নিতে হবে। সো দেখা যাক শেষ পর্যন্ত নাইম এবং লিটনের ভাগ্যে কি আসে। তবে নাইমকে আমি এক প্রকার বলবো একটু লাকি তিনি, কারণ পঞ্চাশ লাখের ক্যাটাগরিতে তিনি আছেন এবং এমন এক ক্যাটাগরিতে তিনি পড়েছেন যে তাকে কোনো না কোনো দলকে নিতেই হবে, ম্যান্ডেটরি, কারণ ক্যাটাগরি এ থেকে প্রত্যেক দলের অন্তত একজন ক্রিকেটারকে নেয়ার নিয়ম করে দিয়েছে বিপিএল গভর্নিং কাউন্সিল। সুতরাং নাইম শেখ কোনো না কোনো দল পাবেনই এবং মিনিমাম পঞ্চাশ লক্ষ টাকা তিনি পাবেন যদি নিলামে তার দামটা এর চেয়ে বেশি না ওঠে। ডেফিনেটলি পঞ্চাশ লক্ষ টাকা তিনি অ্যাটলিস্ট পাবেন এবারে বিপিএল থেকে। সো ইন আ ওয়ে আমার কাছে মনে হয় যে তিনি লাকি, কারণ রিসেন্ট সময় তার ফর্ম যেই যাচ্ছে ক্যাটাগরি এ তে তিনি আসলে থাকাটাই ডিজার্ভ করেন কিনা সেটাও একটা প্রশ্ন, এবং তার সঙ্গে আর কোনো চয়েসও নেই। লিটন দাস এবং নাইম শেখ দুজনই ক্যাটাগরি এর চয়েস। এখন আমরা ক্যাটাগরি বি তে যাই, যেখানে ইন্টারেস্টিং কিছু প্রসপেক্টস আমাদের সামনে রয়েছে।
ক্যাটাগরি বিতে এখনো পর্যন্ত আমরা দেখছি মাহমুদুল্লাহ রিয়াদ আছেন, শফিউল ইসলাম মাহমুদুল্লাহ রিয়াদ আছেন, শরীফুল ইসলাম রয়েছেন বাহাতি পেসার, মুশফিকুর রহিমকে ক্যাটাগরি বিতে রাখা হয়েছে, নাজমুল শান্ত ছিলেন ক্যাটাগরি বিতে, কিন্তু ইতিমধ্যেই তিনি রাজশাহী দলে নিজের নাম লিখিয়ে ফেলেছেন। তাওহিদ হৃদয় তিনি আছেন, হাসান মাহমুদ তাকে নোয়াখালী অলরেডি নিয়ে ফেলেছে, শামীম হোসেন পাটোয়ারি এখনো কেউ নেয়নি, নিলামে উঠবেন তিনি। নুরুল হাসান সোহান তিনি রংপুরের তিনি ফ্র্যাঞ্চাইজিতে অন্তর্ভুক্ত হয়ে গেছেন ডিরেক্ট সাইনিং হিসেবে। পারভেজ হোসেন ইমন এখনো নিলামে উঠবেন। শেখ মেহেদী চট্টগ্রামে চলে গেছেন, তানভীর ইসলাম চট্টগ্রামে চলে গেছেন, সাইফ হাসান চলে গেছেন ঢাকা ক্যাপিটালসে, মোহাম্মদ সাইফুদ্দিন তাকে এখনো কেউ নেয়নি, নাসুম আহমেদ সিলেটে চলে গেছেন, খালেদ আহমেদ রয়েছেন ক্যাটাগরি বিতে, ইয়াসির আলী চৌধুরী রাব্বি ক্যাটাগরি বিতে আছেন, মাহিদুল ইসলাম অঙ্কন রয়েছেন ক্যাটাগরি বিতে, জাকের আলী অনিক তিনিও ক্যাটাগরি বিতে আছেন, সৌম্য সরকার আছেন যাকে কিনা নোয়াখালী ইতিমধ্যে নিয়ে ফেলেছে, এবং তানজিম হাসান সাকিব তাকে এখনো কেউ নেয়নি। অর্থাৎ নিলামে বেশ কিছু ইম্পর্টেন্ট ইন্টারেস্টিং ক্রিকেটাররা উঠবেন ক্যাটাগরি বি থেকে। তাওহিদ হৃদয়, শামীম পাটোয়ারি, পারভেজ ইমন তাদের জন্য আমার মনে হয় বেশ ভালো কিছু বিড আসতে পারে। মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, শরীফুল তাদের জন্য ডেফিনেটলি আসতে পারে। সাইফুদ্দিনকেও কোনো না কোনো দল ডেফিনেটলি নেওয়ার চেষ্টা করবে এবং ইয়াসির রাব্বি আমি জানি না তিনি খুব বেশি দাম পাবেন কিনা, পঁয়ত্রিশ লক্ষ হচ্ছে ক্যাটাগরি বি এর বেস প্রাইস, তো বেস প্রাইসের বেশি তাকে দিয়ে কেউ নেবে কিনা সেটাও একটা প্রশ্ন। মাহিদুল অঙ্কন আছেন, জাকের আলী আছেন অপশন, এবং তানজিম হাসান সাকিব। সো এই জায়গাতেও বেশ কম্পিটিশন হবে, কারণ প্রত্যেকটা দলের ক্যাটাগরি বি থেকে অন্তত কিছু প্লেয়ার নিতেই হবে এবং তিনটা প্লেয়ার সব মিলিয়ে ক্যাটাগরি বি থেকে নিতে পারবে। সুতরাং ঢাকা ক্যাপিটালস তারা এখনো দুটো প্লেয়ার ক্যাটাগরি বি থেকে নিতে পারবে, রংপুর রাইডার্সও দুটো প্লেয়ার নিতে পারবে, সিলেট এবং রাজশাহী তারাও দুটো করে প্লেয়ার নিতে পারবে নিলামে ক্যাটাগরি বি থেকে মিনিমাম, তার বেশিও নিতে পারে বাট মিনিমাম দুজন প্লেয়ার নিতেই হবে এই ক্যাটাগরি থেকে। আর অন্যদিকে চট্টগ্রাম রয়্যালস এবং নোয়াখালী এক্সপ্রেস এই দুটো দল এখনো পর্যন্ত যেহেতু ক্যাটাগরি বি থেকেই দুজন প্লেয়ার নিয়েছে, তারা সর্বোচ্চ সর্বনিম্ন একটা করে ক্যাটাগরি বি প্লেয়ার কিনতে পারবে, তাহলে তাদের কোটাটা পূর্ণ হয়ে যায়। তো দেখা যাক শেষ পর্যন্ত এই প্লেয়ারদের ভাগ্য, কার ভাগ্য কোথায় আছে। ক্যাটাগরি সিতেও বেশ কিছু ইন্টারেস্টিং ক্রিকেটার্সরা রয়েছেন। আফিফ হোসেন ধ্রুব, আবু হায়দার রনি, এবাদত হোসেন, মাহমুদুল হাসান জয় যিনি কিনা এবারের এনসিএল টি টোয়েন্টির হাইয়েস্ট রান স্কোরার ছিলেন, মোহাম্মদ মিথুন যিনি খুলনার ক্যাপ্টেন ছিলেন এনসিএল এ, মোসাদ্দেক হোসেন সৈকত রয়েছেন, রাহিদ রানা রাজ রয়েছেন, রাকিবুল হাসান রয়েছেন left arm spinner, Roni Talukdar, Taijul Islam, Akbar Ali, Mahfizur Rahman Robin, Sabbir Rahman Rumman, Ainamul Haque Bijoy, Zakir Hasan, Ripon Mondal এবং সাদমান ইসলাম। এই হচ্ছে ক্যাটাগরি সি। এবং মজার বিষয় হচ্ছে এই ক্যাটাগরিতে বেশ কিছু ইন্টারেস্টিং ক্রিকেটার আছেন যাদেরকে আসলে দলে ভেড়ানোর জন্য একটা ভিড় লেগে যেতে পারে। ফর এক্সাম্পল সাব্বির রুম্মান, আমার কাছে মনে হয় যে তিনি একটা ইন্টারেস্টিং প্রসপেক্ট হবেন, প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি চাইবেন হয়তো ক্যাটাগরি সি থেকে তাকে নিতে। আফিফ ধ্রুব আরেকটা ভালো অপশন এই এই জোন থেকে। রিপন মন্ডল রিসেন্টলি এ দলের হয়ে যে দুর্দান্ত পারফরমেন্স করেছেন রাইজিং স্টার্স এশিয়া কাপে, আমার কাছে মনে হয় ক্যাটাগরি সি তে সবচেয়ে বেশি দাম তার উঠতে পারে। বাইশ লক্ষ টাকা হচ্ছে ক্যাটাগরি সির বেস প্রাইস এবং সেই জায়গায় আমার মনে হচ্ছে রিপন মন্ডল তার জন্য একটা কারাকারি লেগে যেতে পারে। নাহিদ রানাও রয়েছেন আরো একজন এক্সপ্রেস পেসার, তাকে ক্যাটাগরি সি থেকে কে নেবেন সেটাও এখন একটা কন্টেনশনের বিষয় হবে। নিলামে উঠলে বোঝা যাবে আসলে কাকে কোন দলে তিনি গিয়ে পড়েন শেষ পর্যন্ত। সাদমান ইসলামও তিনি ভালো করছেন রিসেন্ট সময়, টেস্ট ক্রিকেটার হলেও সাদমান কিন্তু এনসিএল টি টোয়েন্টিতে একটা সেঞ্চুরি পেয়েছেন, বেশ ভালো স্ট্রাইক রেট মেনটেন করে ব্যাট করছেন, সুতরাং তার জন্য কিছু সুটার্স থাকার কথা। আকবর আলী আমার মনে হচ্ছিল বেশ এক সপ্তাহ আগে পর্যন্ত যে আকবর আলীর জন্য বেশ ভালো দাম উঠবে এবং ক্যাটাগরি বি তে হয়তো তিনি থাকবেন, তিনি সি তে আছেন এবং আকবরের রিসেন্ট পারফরমেন্সের পর আমি জানি না আসলে বেস প্রাইস থেকে কতটুকু বেশি তাকে বিড করবে তার জন্য দলগুলো। সো ইম্পর্টেন্টলি ক্যাটাগরি সি থেকে আমার মনে হয় সবচেয়ে হাইলাইটেড প্লেয়ার হবেন রিপন মন্ডল, তার জন্য আমার মনে হয় বেশ ভালো একটা বিড পড়তে পারে। দলগুলো তাকে নেয়ার জন্য অনেক চেষ্টা তারা হয়তো করবে এবং বিডগুলো বাড়িয়ে নেওয়ার চেষ্টাই তারা করবে। ক্যাটাগরি ডি, এই জায়গাটাতে ইন্টারেস্টিং কিছু প্লেয়ার আছেন। আপনারা হয়তো কিছু কিছু খেলোয়াড়দের খুঁজছেন যে লোকাল ক্রিকেটারদের মধ্যে তারা কোন ক্যাটাগরিতে পড়েছেন। হাবিবুর রহমান সোহান, যিনি কিনা এবারে বাংলাদেশ এ দলের বেস্ট ব্যাটার ছিলেন, তিনি কিন্তু আলটিমেটলি ক্যাটাগরি ডি তে এসে পড়েছেন, অর্থাৎ এই জায়গাটাতে আঠারো লক্ষ টাকা বেস প্রাইস এবং এখানে হাবিবুর রহমান সোহান আছেন, আমার মনে হয় তার জন্য বেশ ভালো বিড পড়তে পারে। জিশান আলম, তার জন্য কিছু ভালো বিড পড়তে পারে। এছাড়া কিছু সিনিয়র ক্যাম্পেইনাররা রয়েছেন, যেমন জিয়াউর রহমান রয়েছেন, আলাউদ্দিন বাবুরা রয়েছেন, এদের মধ্যেও কেউ কেউ হয়তো দল পেয়ে যেতে পারেন। নাসির হোসেন রয়েছেন সিনিয়রদের মধ্যে, কামরুল ইসলাম রাব্বি আছেন, আরাফাত সানি আছেন, এরা সবাই ক্যাটাগরি ডি তে। বাট এই পুরো ক্যাটাগরির মধ্যে আমার কাছে মনে হচ্ছে যে ইন্টারেস্টিং যে দুজনের জন্য বিড পড়বে, একজন হচ্ছেন হাসান মুরাদ, যিনি কিনা ইতিমধ্যেই টেস্ট দলে অভিষিক্ত হয়ে গেছেন এবং আয়ারল্যান্ডের বিরুদ্ধে দুই টেস্টেই খুব ভালো করেছেন এবং সেই সাথে তিনি দারুণ বোলিং করেছিলেন এনসিএল টি টোয়েন্টিতেও। তাকে আমার মনে হয় নেয়ার জন্য বেশ প্রেশার একটা থাকবে বা দলগুলো তাকে নেয়ার চেষ্টা করবে। সেই সাথে হাবিবুর রহমান সোহানের জন্য বেশ বড় বিড পড়তে পারে এবং আমার মনে হয় না যে তিনি আঠারো লক্ষ টাকায় যাবেন, তার চেয়েও বেশি তার দামটা চলে আসতে পারে, যদিও তিনি ক্যাটাগরি ডি তে রয়েছে। এরপর আরো যে দুটো ক্যাটাগরি রয়েছে, ক্যাটাগরি ই এবং এফ, সেখানেও বাংলাদেশের ডোমেস্টিক সার্কিটের বেশ কিছু পরিচিত নামরাই রয়েছেন যারা আসলে এনসিএল টি টোয়েন্টি খেলেছেন বা এনসিএল লঙ্গার ভার্সন খেলছেন, ডোমেস্টিকে খুব পরিচিত মুখ। এক্সাম্পল দিতে পারি ইরফান শুক্কুর রয়েছেন, সেখানে সৈকত আলী রয়েছেন, রবিউল হক ডানহাতি পেসার আমার খুবই পছন্দের এবং আমার কাছে মনে হয় যে তিনি তার দল পাওয়া উচিত, দলটা পাবেন কিনা সেটি দেখার বিষয়। এবং সেই সাথে আমরা যদি দেখি আরো বেশ কিছু ক্রিকেটাররা রয়েছেন, আসাদুজ্জামান পায়েল পেস বোলার, তাকে আমরা দেখেছি যে বাংলাদেশের ইমার্জিং দল বা এই দলের মধ্যেও তাকে সেট আপে আস্তে আস্তে রাখা হচ্ছে। মাহফুজুর রহমান রাব্বি, তিনি এই ক্যাটাগরিতে রয়েছেন, ক্যাটাগরি ই। এবং সেই সাথে আরো কিছু ক্রিকেটার আছেন, শাহাদত হোসেন দীপু, তিনিও একজন পোটেনশিয়াল ক্রিকেটার। আব্দুল গাফফার সাকলাইন, যিনি এ দলের হয়ে এত দুর্দান্ত একটা পারফরমেন্স দিয়েছেন, তাকে ক্যাটাগরি ই তে রাখা হয়েছে। এবং এই ক্যাটাগরির যারা প্লেয়াররা রয়েছেন, আমার কাছে মনে হয় চোদ্দ লাখ টাকা তাদের বেস প্রাইস। আমার মনে হচ্ছে আব্দুল গাফফার সাকলাইন দল পাবেন এবং বেশ ভালো দামে কেউ তাকে হয়তো নিয়ে নেবেন। বিশ লক্ষ টাকা পর্যন্ত যদি চলে যায় তার বিডটা, আমি কিন্তু অবাক হব না, কারণ ক্যাটাগরি ই থেকে তিনি আমার মনে হয় একটা হট পিক হয়ে যেতে পারেন। এছাড়াও আরো কিছু ভালো ক্রিকেটার রয়েছেন, এস এম মেহরব রয়েছেন, যিনি এ দলের হয়ে খুব ভালো করেছেন, তার দামটাও বেশ ভালো ওঠার কথা। সো এই ক্যাটাগরি থেকে আমার মনে হয় আব্দুল গাফফার সাকলাইন, এস এম মেহরব, এই দুজনের দাম বেশ ভালো উঠবে। শেখ পারভেজ জীবন আরো একজন খুব ভালো অলরাউন্ডার, তাকেও হয়তো নিয়ে দেখতে পারে দলগুলো। এবং বেশ কিছু সিনিয়র ক্রিকেটাররাও আছেন, সোহাগ গাজীদের মতো, শুভাগত হোমদের মতো বা সানজামুল ইসলাম, তারাও এই ক্যাটাগরির ভেতরে আছেন। সো দেখা যাক শেষ পর্যন্ত এই ক্যাটাগরি থেকে কারা যান। তবে আমার হট পিক হবে আব্দুল গাফফার সাকলাইন এবং S M Mehrab Hasan. Category F, এই ক্যাটাগরিতে কোনো লিমিটেশন নেই, অর্থাৎ যত সংখ্যক প্লেয়ার ইচ্ছা দলগুলো কিনতে পারবে। ফ্র্যাঞ্চাইজিদের কিন্তু একটা আপার ক্যাপ রয়েছে সাড়ে চার কোটি টাকা। এই টাকার ভেতরেই তাদের এই সব ক্যাটাগরি মিলিয়ে তাদের অন্তত তেরো জন প্লেয়ার সাইন করাতে হবে এবং সেই সাথে বিদেশি কোটার প্লেয়ার তো থাকবেনই এবং ডিরেক্ট সাইনিং এ তো দুজনকে তারা সাইন করেই ফেলেছেন। সো ওভারঅল আমার কাছে মনে হয় যে এই জায়গা থেকে বেশ কিছু ক্রিকেটারদের পিকড হওয়ার চান্স আছে এবং সেখানে পুরনো কিছু এক্সপিরিয়েন্স ক্রিকেটার আছেন যারা বিপিএল খেলেছেন এর আগে বা যারা ভালো পারফর্ম করেছেন। মুনিম শাহরিয়ার তাদের মধ্যে একজন ক্যাটাগরি এফ এ রয়েছেন তিনি, আইচ মোল্লা নতুনদের মধ্যে আছেন এবং সেই সাথে যদি আমরা গাজী তাহজিবুল উইকেট কিপার ব্যাটার তার কথা বলি, ইফরান হোসেন ডানহাতি পেস বোলার, বেশ ভালো বোলিং তিনি করেন, তো তারও কিন্তু সুযোগ রয়েছে এই ক্যাটাগরি এফ থেকে দল পেয়ে যাওয়ার। এবং সেই সাথে ওয়াসি সিদ্দিকী তিনিও রয়েছেন এই ক্যাটাগরিতে, ডানহাতি লেগ স্পিনার। সো ওভারঅল আপনাদের কাছে আসলে কি মনে হচ্ছে, ক্যাটাগরিগুলো যেভাবে ভাগ করা হয়েছে সেই জায়গাগুলোতে আপনারা কতটুকু একমত বা দ্বিমত পোষণ করছেন? নাইম শেখকে আসলে ক্যাটাগরি এ তে রাখা নিয়েই আসলে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে। আপনারা যাদের যাদের মিস করছেন তাদের কথা বলতে পারি। দু একজন ক্রিকেটার রয়েছেন যাদেরকে আমি লিস্টে দেখিনি এবং না দেখে খানিকটা অবাকই হয়েছি। প্রথম জনের নাম বলতে চাই আলিস আল ইসলাম। আমি ভেবেছিলাম যে তিনি আসলে বিপিএল এর মধ্যে ব্যাক করতে পারবেন, বাট আনফরচুনেটলি ইনজুরির কারণে তিনি এবারে বিপিএলটা মিস করছেন এবং আলিস আল ইসলামকে ডেফিনেটলি বাংলাদেশ মিস করবে, কারণ এই বিপিএলটাও মিস করবে। তিনি খুবই ভালো করেছিলেন গত বিপিএল, ইনজুর্ড হওয়ার আগে পুরো এক বছর ধরে রিহ্যাবিলিটেট করেছেন, আনফরচুনেটলি এখনো ফুল ফিটনেসে আসতে পারেননি, সে কারণে তার নামটা অন্তত নিলামের তালিকায় কোনো ক্যাটাগরিতে রাখা সম্ভব হয়নি। আরো একজন বোলার রয়েছেন যিনি এবারে এনসিএল টি টোয়েন্টিতে দুর্দান্ত করেছিলেন, তার নাম হচ্ছে রুবেল, মোহাম্মদ রুবেল, ডানহাতি মিস্টারি স্পিনার এবং তিনি ডিপিএল এ ভালো করার পর যখন চট্টগ্রামের হয়েও এত দুর্দান্ত পারফর্ম করেছেন, emerging player of the tournament হয়েছিলেন তিনি। এই টুর্নামেন্টের বেস্ট ইমার্জিং প্লেয়ার হওয়ার পরেও রুবেলের নামটা কোনো ক্যাটাগরিতে না দেখে আমরা বেশ খানিকটা অবাক হয়েছি এবং আমার কাছে মনে হয় যে রুবেল ডেফিনেটলি কোনো না কোনো ক্যাটাগরিতে তার ড্রাফটিং হওয়ার কথা ছিল। তার নামটা কিভাবে বিসিবি মিস করে গেছে সেটা আমি এখনো বুঝতে পারছি না। সো রুবেলের মিসটা একটা বড় মিস হবে। রংপুরের আরো একজন ভালো পারফর্ম করেছিলেন জাহিদ জাভেদ, বাহাতি স্পিনার হওয়ার পাশাপাশি বাহাতি তিনি টপ অর্ডারেও ব্যাটিং করতে পারেন। টি টোয়েন্টিতে তার বেশ ভালো ক্রেডেনশিয়াল দেখিয়েছেন তিনি। রংপুর ডিভিশনের হয়ে এবার এনসিএল টি টোয়েন্টি খুব ভালো পারফরমেন্স তিনি দিয়েছেন। তার নামটা কোনো ক্যাটাগরিতে আমি দেখছি না। এবং সেই সাথে রংপুরের আরো একজন আছেন ইকবাল হোসেন, মিস্ট্রি স্পিনার, সেই সাথে বাহাতি এক্সপ্লোসিভ ব্যাটার। তাকে আমরা দেখেছিলাম এনসিএল টি টোয়েন্টিতে খুব ভালো করেছিলেন, তবে তার নামটা কোনো ক্যাটাগরিতে আমরা দেখছি না। এবং সেই সাথে আপনারা যারা যারা ভাবছেন যে বাংলাদেশ আন্ডার নাইনটিন দলের প্লেয়াররা কোথায়, তারা কেন কোনো ক্যাটাগরির মধ্যে নেই, তাদেরকে আসলে ইনক্লুডই করা হয়নি এবারে বিপিএল ড্রাফটে, কারণ বাংলাদেশ কারেন্ট আন্ডার নাইনটিন টিমের স্কোয়াডের যে সদস্যরা রয়েছেন তাদেরকে প্রস্তুত করা হচ্ছে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপের জন্য। সো সেই প্রস্তুতির কারণেই তারা আসলে এবারে বিপিএল এ অংশগ্রহণ করছেন না। সুতরাং আজিজুল হাকিম তামিম কিংবা জাওয়াদ আবরার কিংবা আলিন কিংবা রিজান কিংবা আল ফাহাদ, ইকবাল হোসেন ইমন কিংবা স্বাধীন ইসলাম, তাদের কাউকেই আমরা এবারে বিপিএল এ অন্তত দেখছি না। সেটা আমাদের জন্যই খানিকটা ব্যাড লাক বা দুর্ভাগ্য। বাট ওভারঅল দেখা যাক শেষ পর্যন্ত দলগুলো কিভাবে গুছানো হয়। তিরিশে নভেম্বর হবে বিপিএল এর নিলাম এবং সেই নিলামের অপেক্ষায় আমরা থাকবো। আমার এই চ্যানেল থেকে আমি নিলামের সময় একটা চেষ্টা করব লাইভে চলে আসার এবং প্রত্যেকটা দল যখন যখনই তাদের টিমগুলোকে আপডেট করছে বা প্লেয়ারগুলোকে কিনে নিচ্ছে সেই আপডেটগুলো আপনাদের সঙ্গে সরাসরি শেয়ার করার একটা চেষ্টা আমার ইউটিউব চ্যানেল থেকে করব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কোন দল কতটুকু শক্তিশালী এখন হলো, কোন দলকে আপনারা সাপোর্ট দিচ্ছেন এবং কোন প্লেয়ারদের কোন ক্যাটাগরিতে থাকতে পারলে ভালো হতো, অবভিয়াসলি সেগুলো কমেন্ট করে জানাতে পারেন। আর অবশ্যই ভুল করবেন না সাবস্ক্রাইব করতে Allsport ABP এই চ্যানেলটি। ভালো থাকবেন সবাই।